ফুসফুসে একটি অন্যতম রোগ হলো ফুসফুসের ক্যান্সার। ফুসফুসের ক্যান্সারটা কেন হচ্ছে? ফুসফুসের ক্যান্সার হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ধূমপানজনিত কারণে ফুসফুসের ক্যান্সার হচ্ছে এবং আপনারা জানেন যে ফুসফুসের ক্যান্সার অত্যন্ত মারাত্মক একটি ক্যান্সার। তো আমরা যদি একটু মানুষকে সচেতন করতে পারি, আমরা যদি মানুষকে ধূমপান থেকে বিরত রাখতে পারি, আমরা যদি যারা আমাদের অনাগত ভবিষ্যৎ আসছে, যেসব শিশু এখন বড় হচ্ছে, যেসব কিশোর এখন তরুণ হচ্ছে, যেসব তরুণ এখন পূর্ণবয়স্ক অ্যাডাল্ট হচ্ছে, এইসব ছেলে এবং মেয়ে উভয়কেই আমি বলছি যে আপনারা ধূমপান থেকে বিরত থাকেন, আপনারা ধূমপান করবেন না, ধূমপানকে না বলুন। ধূমপান যেহেতু বিভিন্ন ধরনের রোগের কারণ হয়ে দাঁড়ায়, ধূমপান একটা নেশা এবং প্রথম দিকে মানুষ কৌতূহলের কারণে ধূমপান করে, পরবর্তীতে এটা একটা নেশায় পরিণত হয়। ধূমপান ছেড়ে দেওয়া কোনো ব্যাপার না, খুব অল্প সময়েই মনস্থির করার মাধ্যমে যারা বর্তমানে ধূমপান করছেন তারা ধূমপান ছেড়ে দিবেন আশা করি, এবং যারা এখনও ধূমপান ধরেন নাই বা ধূমপান করেন না তারা আর ধূমপান করবেন না, এ ব্যাপারে এটাই রইল আমার উপদেশ। এবং আরেকটি ব্যাপার আমি বলি যে আপনারা যারা ধূমপান করেন কেউ আপনারা নিজের বাসায় ঘরের ভেতর ধূমপান করবেন না, কারণ ধূমপান যে করে সে ছাড়াও ঘরের ভেতর যে থাকবে সে প্যাসিভ স্মোকিংয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবে। তো আপনারা যেহেতু আপনার সংসারের ফ্যামিলির মানুষকে, সদস্যকে ভালোবাসেন, আপনারা অবশ্যই ঘরের ভিতরে কেউ ধূমপান করবেন না এবং অতি সত্বর ধূমপান পরিত্যাগ করবেন। এবং যারা এখনও ধূমপান করেন নাই তারা কখনোই ধূমপান করবেন না। এটাই রইল আমার সবার প্রতি উপদেশ।